আসসালামু আলাইকুম, সবাইকে পবিত্র রমজান মোবারক। তো আজকে হচ্ছে আমি প্রথম সেহরির ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি। তো প্রথম রোজার আগে যে প্রথম সাহারিটা সেটা হচ্ছে আমি একা একাই করে নিচ্ছি, কারণ বেবিকে হচ্ছে এখন আমি একটু ঘুম পাড়াবো। তো চিন্তা করলাম যে সাহারিটা শেষ করে তারপর হচ্ছে বেবিকে ঘুম পাড়াবো। তো এখানে পোলাও খাচ্ছিলাম, সেই সাথে একটু কলিজা ছিল সেটাকেও বের করে গরম করে নিয়েছি। তো খাওয়া দাওয়া শেষ করার পর ঘুম দিয়েছি। ঘুম থেকে উঠে সকালবেলা বেলকনিতে গিয়ে দেখতেই পেলাম যে আমার মিষ্টি কুমড়া গাছের ছোট্ট একটি ফুল ফুটে আছে। তো এর আগেও একবার ফুটেছিল, সেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করেছিলাম। তো আজকে ফুলটা নিয়ে নিলাম। আর হ্যাঁ, আমার পুরাতন একটা বাগানের ভ্লগে একটা আপু কমেন্ট করেছিল যে আপু তুমি বেলকনির মাটিটা কিভাবে প্রস্তুত করো যে আলো বাতাস ছাড়াও এত সুন্দর সবজি হয়। তো খুব জলদি আমি তোমাদের সাথে সেই ভিডিওটাও শেয়ার করব। তো এখানে হচ্ছে সাইফার পাপা এরপর কিছু বাজার নিয়ে এসেছে। সো আমি এখন চিন্তা করলাম বাজারগুলোকে গুছিয়ে নেই। আর যেহেতু মাংস নিয়ে এসেছে, কাঁচা মাংস হাত দেওয়ার আগে আমি আগে ফ্রুটসগুলোকে একটু গুছিয়ে নিচ্ছি, কারণ এখানে এগুলো হাত দেওয়ার পর আসলে তারপর মাংসটা আর কি উঠাবো। তো এটাও চিন্তা করছিলাম। তো এখানে খেজুর নিয়ে আসা হয়েছে, যেহেতু রমজান শুরু হয়ে গেছে, তো ইফতারিতে তো এগুলো লাগবেই। সেই সাথে কিছু ফ্রুটস আমার অ্যান্ড আমার বাচ্চার পছন্দের। তো এখানে স্ট্রবেরিটা আমি এতদিন পছন্দ করতাম, এখন দেখি আমার চাইতে আমার মেয়েও বেশি পছন্দ করে, সেই জন্য এখন এগুলোকে আনা হয়েছে। আর এগুলো কে কীভাবে খাও, আমি কিন্তু এগুলো মাখিয়ে খেতে বেশি পছন্দ করি। দেখা যায় একটু মরিচের গুঁড়া, একটু লবণ আর একটুখানি সামান্য একটুখানি চিনি দিয়ে মিক্স করে এটাকে মাখিয়ে নিলে খুব মানে খেতে খুব মজা লাগে। তো যাই হোক, সেই সাথে একটা তরমুজ আনা হয়েছিল। মাশাআল্লাহ তরমুজটা অনেক সুন্দর রেড কালার ছিল। সো খেতে কেমন হবে সেটা তো ইফতারির পরেই জানতে পারবে। আর এখন হচ্ছে আমি মাংসটাকে ঢেলে নিচ্ছি। তো এখান থেকে আমি কিছুটা মাংস এখন রান্না করব, আর বাদ বাকিটা হচ্ছে আমি প্যাকেট করে ফ্রিজে রেখে দিচ্ছি। তো আমি এখন যে রান্নার মাংসটা সেটাও আলাদা করে নিয়েছি, আর আলাদা করে ধুয়ে তারপর বাদ বাকিটা ফ্রিজে তুলে রাখলাম। আর এই হচ্ছে রান্নাটা বসিয়ে দিয়েছি। তো গরুর মাংস রান্নাটার ক্ষেত্রে দেখা যায় যে আমি সবসময় ভুনাটাই প্রেফার করি। দেখা যায় ম্যাক্সিমাম টাইম আমি ভুনা করেই থাকি, মাঝে মাঝে একটু আলু দেই। আর বাচ্চা যেহেতু আসলে এই বিফটা খাবে না, এই জন্য হচ্ছে আমি এর মধ্যে আলু দিচ্ছি না। এটাকে জাস্ট একটু ঝাল ঝাল করে ভুনা ভুনা করে রান্না করব, যেটা আমাদের স্টাইলে আর কি। তো যাই হোক, এটাকে আমি ভালো মতন কষিয়ে একদম ঝাল ঝাল করে রান্না করে নিয়েছি। এতটা ঝাল দেওয়ার পরেও দেখো আমি এর মধ্যে কিন্তু নাগামরিচ মাঝখান থেকে ফালি করে দিয়ে দিয়েছি, মানে এটাকে আরও ঝাল ঝাল করার জন্য। আর এভাবেই কিন্তু গরুর মাংস খেতে বেশি ভালো লাগে। তো এইটার পাশাপাশি আরও কী কী রান্না করেছি সেটাও একটু তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে ছিল মাছের ডিম ভুনা, আর এইটাও তো আমার খুব পছন্দের। সেই সাথে ছিল আলু আর টমেটো দিয়ে পাঙ্গাস মাছের ভুনা। এটা আমার বেবির জন্য, কারণ বেবি এটা খেতে পছন্দ করে। যাই হোক, এখন আমি চলে গেলাম ইফতার আইটেম রেডি করার জন্য, কারণ সাহারির সব কিছু রান্নাবান্না শেষ। এখন ইফতার একটা পুডিং বসিয়ে দিব। পুডিং বসিয়ে পাশাপাশি হচ্ছে আমি বাদবাকি ইফতার আইটেমগুলোকেও রেডি করে নিব।
তো আমি হচ্ছে টেবিলটাকে একটু গোছগাছ করে নিয়েছি, যেহেতু এখন রোজার সিজন, যে যে জিনিসগুলো আমাদের লাগে সেগুলো আমি এভাবে আলাদা একটা ট্রেতে রোজা আসলেই আলাদা করে রাখি। এখানে হচ্ছে ইসবগুল, আর এখানে হচ্ছে ইসবগুলের ভুসি, সেই হাতে তোকমাদানা ছিল, আর একটু ছোট্ট একটা বটলে সরষের তেল রাখছি, ট্যাঙ্ক ছিল সাথে, সেই সাথে ছিল রুহ আফজা আর ছিল চিয়া সিড। আর এইখানে আমি হচ্ছে ফ্রুটস কেটে নিয়েছি, সেই সাথে ইফতারগুলোকে একটা একটা করে রেডি করে নিচ্ছি। আর এখন বানাবো মহব্বতের শরবত। তো সাইফার পাপাকে বললাম চিয়া সিড ঢেলে দিতে, এখানে দুই চা চামচ চিয়া সিড নিয়ে নিলাম। আর দুধটা কিন্তু আগে থেকে জাল করে ঠান্ডা করে নিয়েছি। এরপর চিয়া সিড দিয়ে ভালো করে মিক্স করে এর ভেতর দিয়ে দিব রুহ আফজা। তো রুহ আফজাটা হচ্ছে আমি পরিমাণ মতো নিচ্ছি, এটা আসলে আমি কোনো মানে মেপে নেইনি, আমার যতটুকু মনে হয়েছে নিয়েছি। সেই সাথে একটু চিনিও অ্যাড করতে হবে, আর কিছু কুচি করা তরমুজ দিয়ে দিলাম। এরপর খাওয়ার সময় জাস্ট উপর থেকে বরফ কুচি দিয়ে খেয়ে নিলেই হয়ে যাবে মহব্বতের শরবত। যাই হোক, এখানে আমি ফ্রুটস ট্রুটস কেটে একদম রেডি করে ইফতার সাজিয়ে সাজাতে বসে গেলাম। আর এই তো আমার পুডিংটাও হয়ে গেছে। এর এদিকে এই যে এক এক থালা দেখতে পাচ্ছ ইফতার, এটা হচ্ছে আমাদের পাশের বাসার ভাবি দিয়েছে। ওনার হাতে ইফতারগুলো মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল। আর সেই সাথে কিন্তু আমি এখানে দুইটা শরবত করে নিয়েছি, একটা হচ্ছে মহব্বতের শরবত আর একটা ছিল ট্যাং শরবত। তো যাই হোক, যেহেতু প্রথম রোজা, চিন্তা করেছি আমি যতটুকু সম্ভব একটু অল্পর মধ্যে জাস্ট ইফতারগুলো করার। এখানে খুবই অল্প আইটেম দেখতেই পাচ্ছ, কারণ রোজা রেখে আসলে এতগুলো খাবার খাওয়া যায় না। তো এখানে আমাদের ছোট্ট বাচ্চাটাও কিন্তু আমাদের সাথে ইফতার করতে বসে গেছে। সো আমি অল্প অল্প করে সমস্ত আইটেমগুলোই এখানে গুছিয়ে তারপর ইফতারটা শুরু করে দিলাম। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আজকের ইফতারটা অনেক ভালো ছিল, সুন্দরভাবেই কেটেছে আমাদের আজকে সারাটা দিন। তোমাদের প্রথম রোজা কেমন কাটলো চাইলে আমাদের সাথে শেয়ার করতে পারো। আর এখানে হচ্ছে এই যে ভাজা পোড়াগুলো দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু বাহির থেকে কিনে আনা, কারণ আমার এই এমন পরিস্থিতিতে আমি নাই যে নিজে হাতে কিছু বানাবো। যতটুকু আমার পক্ষে সম্ভব হয়েছে আমি বাসায় বানিয়েছি। আর এখানে মাখা সালাদটাও রেখেছি, কারণ এটা খেতেও আমার কাছে ভালো লাগে ইফতারের সাথে বা মুড়ি মাখার সাথে। আর এই তো ভাবির বানানো ইফতারগুলো খাচ্ছিলাম, মাশাআল্লাহ উনি সব নিজে বাসায় বানিয়েছে, খেয়ে অনেক প্রশংসা করছিল আমি অ্যান্ড সাইফার পাপা। তো এখন হচ্ছে সাইফার পাপা মুড়ি মাখানোর প্রিপারেশন নিচ্ছে। আর আমাদের বাসায় ইফতার বলতে মুড়ি মাখাটা থাকাই লাগবে মাস্ট। এই মুড়ি মাখাটা মিস গেলে মনে হয় না যে ইফতারটা আসলে কমপ্লিট হয়েছে। এটা আসলে ছোটোবেলা থেকে একটা অভ্যাস, যেটা যে যেভাবে গড়ে তোলে ওইভাবেই হয় মানুষের। কারণ আমরাও বাবার বাড়িতে দেখা যায় যে ভাজা পোড়া সব কিছু ফ্রুটস ট্রুটস খাওয়ার পর, জুস খাওয়ার পর লাস্টে কিন্তু মুড়ি মাখাটা না হলে আমাদের একদমই ভালো লাগতো না, মনে হতো যে কিছুটা অসম্পূর্ণ রয়ে গেছে আর কি। তো যাই হোক, এখানে আমরা এখন মুড়িটা মাখিয়ে নিচ্ছি আর সেই সাথে ভাজা পোড়া খাচ্ছিলাম। তো খাওয়া দাওয়া শেষ করার পর একটু মিষ্টি মুখ করার পালা। এখন হচ্ছে আমি পুডিংটা কেটে সাইফাকে একটু দিলাম, সাইফার পাপাকে একটু দিলাম অ্যান্ড আমিও খেয়ে নিলাম। এরপর হচ্ছে রাতের বেলার পার্ট চলে আসলো। সো এখানে হচ্ছে এখন রাতের বেলার সাহরি খাওয়ার টাইম আর কি, সেই টাইমের ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি। তো এই যে যে রান্নাগুলো করছিলাম সেগুলো আমি ঝটপট একটু সাহরিটা কমপ্লিট করে নিচ্ছিলাম। সো এই ছিল আমার আজকের সারাদিনের রোজার ভ্লগ, সেহরি টু ইফতার। তো কেমন লাগলো আমার আজকের ভ্লগটি জানাতে ভুলো না। আজ এ পর্যন্তই, সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।